মানুষের অকথ্য কথায় কান দেওয়া যাবে না। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে আমাকে পিছন থেকে টেনে একদম বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাট আমিও বসে থাকার পাত্রী নই। ইনশাল্লাহ নিজের মধ্যে যে দক্ষতাটা আছে সেটাকে আমি কাজে লাগিয়ে একদিন আমি সবার মুখে মুখে আসবই। আজকে না পিছন থেকে অনেকেই ধাক্কা দিচ্ছে, লাঠি মারছে, অকট্য কথাগুলো বলছে। একদিন না একদিন এই কথাগুলোই এরা ফেরত নিয়ে নেবে ইনশাল্লাহ। আমি কর্ম করে খাই, আমি এখানে শুয়ে বসে কারো বাপের ইনকাম খাচ্ছি না। এই এই কর্মটা নিয়ে যদি কেউ ছোটো চোখে দেখে তাহলে আমার কিছু করার নেই। আর মানুষ তো বলবেই, মানুষ তো বলার জন্যই সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা মানুষকে বলার জন্যই সৃষ্টি করেছে। এরা শুধু বলতেই পারে, মানুষ বলার জন্যই হয়েছে। যারা হচ্ছে বেশি বলতে পারে তাদের ওই বলাটুকুই ক্ষমতায় আল্লাহ তাদেরকে দিয়েছে, তাদেরকে করে দেখানোর কোনো ক্ষমতা দেয় নাই। সেই জন্য অনেকে অনেক কথাই বলছে, বাট আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এরা ভাবছে এদের কথায় হয়তো আমি থেমে যাব, বাট অভিমান করে ঘরে বসে থাকবো মুখ লুকিয়ে, এই বিজনেসটা ছেড়ে দিব। কিন্তু না, এদের কথায় আমি একদমই পিছু হাঁটি না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সামনের দিকে এগিয়ে যাব। খুব শীঘ্রই আমার স্বপ্ন আমি পূরণ করতে পারবো। এইটুকু মনোবল এবং শক্তি আমার ভেতরে আছে। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, যদি সেটা সৎপথে হয়। সৎপথে ইনকাম করা কোনো পাপের নয়। কিছু কিছু মানুষ তো বলার জন্যই সৃষ্টি হয়েছে, এদেরকে আমি কখনোই চুপ করতে করাতে পারবো না, বাট থামাতে পারবো না। কিন্তু আমি নিজেকে পরিবর্তন করতে পারবো। এদেরকে আমি কখনোই, যারা মানুষকে মুখে যা আসে তাই তা নাই বলে যায়, তাদেরকে আমি কখনোই পরিবর্তন করতে পারবো না। বাট আমি আমার নিজেকে পরিবর্তন করতে পারবো। এ ধরনের কথাকে ইগনোর করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিজের পরিস্থিতি, নিজের অবস্থানকে আমি পরিবর্তন করতে পারবো। এইটুকু হচ্ছে নিজের মধ্যে। আল্লাহ বলেছেন যে আপনি চেষ্টা করলে সবই পারবেন, চেষ্টা না করলে কোনো কিছুই হবে না। তো লোকের কথা তো আর আমি বলা বন্ধ করতে পারবো না, বাট আমি তো আমার পরিস্থিতি এবং অবস্থানটা চেঞ্জ করতে পারবো, এটাই যথেষ্ট। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যাই হোক, বাইরের মানুষ বেশি এই ধরনের কথা বলে না, বেশি জ্বলাপোড়া হয় নিজেদের মধ্যে লোকজনেরই। আপনি একটা কিছু করতে যান, তখন দেখবেন যে নিজেদের যে লোকজন আছে তাদেরই বেশি জ্বলবে, তাদের মুখে থেকে যত অকট্য কথা আছে সব কিছু বেরোবে। তো সমস্যা নেই, এই কথাগুলো হজম করার শক্তি আমাকে দিয়েছে। আমি বসে থাকার পাত্রী আমি নই।
একবার নিজের যে চার টার্গেটটা নিয়েছি না, ওই টার্গেটটা আমি পূরণ করেই ছাড়বো, এতটুকু জিদ আমার মধ্যে আছে। মানুষের এই অকট্ট কথাগুলো আমাকে জিদ আরও তৈরি করে দিয়েছে সাফল্য আনার। তো সাফল্য আমি এনেই ছাড়বো, জিদটাকে আমি ভালো পথে কাজে লাগিয়ে আমি সাফল্য আনবই ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আজকে আমি যে কেকটা ডেকোরেশন করে দেখাচ্ছি এইটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক। আর আমার পেজে কিন্তু চকলেট কেকটা একটু বেশি নিয়ে থাকে আমার কাস্টমাররা, কারণ চকলেট কেকটা একটু বেশি পছন্দ করে থাকে। তো আমি সবথেকে বেশি চকলেট কেক এবং ভ্যানিলা কেকটাই করে থাকি। তো ইদানিং চকলেট কেকটাই বেশি চলছে, তো যার কারণে আমি রেগুলারই প্রায় চকলেট কেকের ভিডিওই আপলোড করছি। অনেকে আবার ভাবতে পারে যে আপু শুধু চকলেট কেকের ভিডিওই আপলোড দেয়, বাট আমার পেজে শুধু চকলেট কেকই বেশি অর্ডার আসে, যার কারণে হচ্ছে আমি চকলেট কেকের অর্ডারগুলোই করে থাকি। তো উপর আমি যেটা গানাশটা ঢেলে দিলাম এটা হচ্ছে আপনার ডার্ক চকলেট গানাশ। তো ব্লুবেলের যে ডার্ক চকলেটটা থাকে সেইটা হচ্ছে আমি একটু ঘন টাইপের ডার্ক চকলেট গানাশটা আমি করে দেন চকলেটের উপরে দিয়েছি। মাঝে মধ্যে আমি সবসময় করি কি, হাতে যে ব্রেড কাটারটা থাকে না সেটা দিয়ে আমি কাজটা চালিয়ে যাই। এই জন্য উপরে যে ডিজাইনটা এইটাও আমি ব্রেড কাটার দিয়ে সেরে নিলাম। অনেকে আবার ভাবে যে আমি প্যালেট নাইফ দিয়ে কেন কাজ করি না, তো এইটা আমার ইচ্ছা। আমার হচ্ছে সবসময় ব্রেড কাটার দিয়ে কাজটা করতে সুবিধা মনে হয় এবং আরামদায়ক লাগে। এটা অনেক হালকা, যার কারণে আমি ইজিভাবেই সব ব্রেড কাটার দিয়ে কাজগুলো করে নিতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। ব্রেড কাটার দিয়ে বরঞ্চ আমার আবার ভালো কেকে ফিনিশিং দিতে পারি, ভালো করে কেকের কাজটা করতে পারি। এই জন্য উপরে যে চকলেট গানাশ দেওয়ার পরে যে পার্টটা আমি করলাম, যে ডিজাইনটা করলাম, ওইটা হচ্ছে আমি ব্রেড কাটার দিয়ে সেরে নিয়েছি। এরপরে যত টপারগুলো আছে সব আমি এক এক করে কেকের উপর সেট করে দিচ্ছি। এখানে আমি কিছু চকলেট বিস্কিট ইউজ করেছি এবং চকলেট টপার ইউজ করেছি। এই চকলেট টপারগুলো হচ্ছে ডার্ক চকলেট দিয়ে বানানো, ব্লুবেলের যে ডার্ক চকলেটটা থাকে সেটা দিয়ে আমি বাসায় তৈরি করে নিয়েছি। সিলিকনের চকলেট মোল্ড আছে, সেই সিলিকনের চকলেট মোল্ডে আমি টপারগুলো তৈরি করে নিয়েছি। তো অতিরিক্ত বেশি চকলেটের টপার দিয়ে যেসব কেক তৈরি করি ওইসব কেক কিন্তু এমনি লোভনীয় লাগে আর খেতেও খুবই টেস্টি হয়। যার কারণে আমি কিছু কিছু চকলেট কেকে প্রচুর পরিমাণে টপার ইউজ করি। এটা আমার ক্ষেত্রেও ভালো লাগে এবং আমার কাস্টমার অনেক খুশি হয় আলহামদুলিল্লাহ। এই জন্য আমি চেষ্টা করি সবসময় বেশি বেশি করে চকলেট টপার দিয়ে চকলেট কেকগুলো তৈরি করতে। তো ডেকোরেশনটাও চমৎকার আসে, বাট খেতে তো অসাধারণ হবে। বাচ্চারা এই ধরনের চকলেট কেক খুবই লাইক করে। ওরা হচ্ছে সবসময় চায় যে একটা চকলেট কেকে অনেক অনেক টপার থাকুক, সেই টপারগুলো নিয়ে সবাই ভাগাভাগি করে খাক, মানে এটাই কিন্তু বেশি চায় বাচ্চারা। এই জন্য আমি হচ্ছে সবটা সময় চেষ্টা করি যে বেশি বেশি করে চকলেট টপার দিয়ে চকলেট কেক তৈরি করতে। তো পুরো কেকটা আমি কাভার করব না, এক সাইডে একটু ফাঁকা রাখবো শুধু নামটা লেখার জন্য, কারণ কেকের উপরে যেহেতু নামটা হবে সেই জন্য হচ্ছে আমি পুরো পুরো কেকটা আমি চকলেট টপার দিয়ে কাভার করিয়ে নিই, এক সাইডে একটু ফাঁকা রেখেছি, ওইখানে হচ্ছে আমি ক্রিম দিয়ে নামটা লিখে দিব। তো চাইলে আমি বোর্ডেও নামটা লিখতে পারতাম, বাট বোর্ডে লিখে নাই এই কারণেই যে এটা আমি উপরে লিখে লিখলে একটু বেশি সুন্দর লাগবে, যেহেতু চকলেট কেকের সামনে একটু ফাঁকা রেখেছি, ওইখানে যদি আমি নামটা লিখে দিই তাহলে বেশি সুন্দর হবে। এই জন্য হচ্ছে আমি নামটা বোর্ডে লিখলাম না, আমি কেকের উপরে লিখে দিলাম। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন অবশ্যই কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কেকটা বাস্তবে দেখতে অনেক চমৎকার আসছিল, যেহেতু আমি রাতের ভিডিও, তো ভিডিওটা আমি অরিজিনাল কালারটা তুলতে পারিনি। এটা যদি দিনের বেলা হতো তাহলে অবশ্যই অরিজিনাল কালারটা তুলতে পারতাম। তো আশা করছি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।